সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কাহারোল হাটে অবস্থান করছি। কাহারোল হাটের যেখানে মহিষ বিক্রি হয় আমরা সে জায়গায় রয়েছি। তা আপনাদের আজকে মহিষের বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিব। আজ ছিল শনিবার ৩০শে জুলাই ২০২২, সপ্তাহে একদিন শনিবারেই কিন্তু হাট বসে দিনাজপুর জেলার কাহারোল উপজেলায় কিন্তু এই হাট। তো চলেন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই আপনার এবং আপনাদের কিছু মহিষের বাজার দরটা দেখানোর চেষ্টা করি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে কিন্তু সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে এই কাহারোল হাট। এই যে এখানে আমরা একটা মহিষ দেখছি, দেখছেন শিংগুলো কি সাইজের, ভয়ঙ্কর সাইজ। কত চাচ্ছিলেন ভাইয়া এটা? ১৫০। ও বেটি মহিষ এটা? আচ্ছা, গাভী গাভী গাব আছে নাকি? গাব নাই। কত বলে ভাই?
দাম বলতেছে মনে হয়
১১৫। কত হলে বিক্রি করা যাবে ভাই? ৩০-এর মতো হলে বিক্রি করতে চাচ্ছেন। বয়স কেমন, কয় দাঁত?
ভাই জুয়ান বয়স।
জোয়ান বয়স, ১,৩০,০০০-এর মতো হলে বিক্রি করতে চাই। এটা কিন্তু বেটি মহিষ, আমরা একটু দেখানোর চেষ্টা করছি, বকনা মহিষ। এখানে একটু খামার উপযোগী দুইটা দেখছি। এটা আড়িয়া চাচা, দাঁত তো হয় নাই না চাচা? ও দুই দাঁত হয়ে গেছে। কত চাচ্ছিলেন চাচা আপনার এই জোড়াটা? ২২০। দেখছেন এই দুইটা ২২০ চাওয়া। কত বলছে চাচা? ৭০-৮০, মানে ১,৭০,০০০-৮০ পর্যন্ত বলছে। এই যে দেখছি আমরা, আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে দেওয়া যায় চাচা? কম বেশি ২০০-র কাছাকাছি। আচ্ছা আচ্ছা, ২০০-র কাছাকাছি হলে এটা বিক্রি করতে চাই। এই যে দেখছেন এই জোড়াটা। আমরা একটু এই পাশে চলে যেতে চাই, দেখি এই পাশেগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। এখানে এক জোড়া দেখছি খামার উপযোগী, সম্ভবত দাম দর চলছে। দাম চলছে?
হ্যাঁ দাম চলছে।
কত বলছেন চাচা
আমি 3 লাখ ভাঙিবা করি জোড়াটা।
জোড়াটা? কত চাইলেন?
উপরে।
৩-এর উপরে। আপনারা কোথা থেকে আসছিলেন?
আমার বাড়ি দিনাজপুরে।
ও, এটা পোষার জন্য কিনতে যাচ্ছেন। ৩ ভাঙতে আর ৩ লাখের উপরে। এগুলো বয়স বয়স দাঁত হয় নাই, আগর। ৩ লাখ ভাঙতে আর ৩-এর উপরে। তবে দেখছেন সাইজ কিন্তু গ্রোথ বেশ সুন্দর, সাইজগুলো কিন্তু বেশ সুন্দর।
গরু আছে মামা, গরু গরু।
এগুলো কিন্তু বেশ বড় সড়ো সাইজের হবে। যদিও মহিষ সম্বন্ধে আমার খুব একটা বেশি ধারণা নেই, আমরা এনাদের ধারণা নিয়েই আপনাদের ধারণাগুলো দেওয়ার চেষ্টা করি।
তো আমরা একটু দেখি এই পাশে চলে যাই, এই পাশে আরো কিছু মহিষের তথ্য দেই আপনাদের। এই যে এইখানে আমরা এক জোড়া দেখছি, বেশ বড় সড়ো সাইজের। এই যে দেখছেন আপনারা, আগে আপনাদের দেখাই তারপরে আমরা তথ্য দিতে চাই। এই যে সাইজটা দেখেন। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কেমন যাচ্ছে মহিষের বাজার?
এই মোষ কত? 90, 290।
290 বলছে। আপনি কত চাইলেন? 320। দাঁত হয়েছে? দাঁত হয়েছে? চার দাঁত করে। 290 আর 320, 290 আর 320 এই জোড়াটার দাম দর চলছে, দেখছেন।
না না, এই হন, এই হন, এই শোন, না কিনি নাই, দাম করতেছি।
আপনারা কিনছেন? দাম করতেছেন। কোথা থেকে আসছিলেন?
আমরা আমাদের বাসা এখানে, আমাদের ঢাকা থেকে পাঠিয়ে আসছে।
ঢাকা থেকে। কয় জোড়া কিনলেন?
এক জোড়া নিছি আর দুই জোড়া নেবো।
এটা কত দাম দিচ্ছেন?
এটার দাম দিছি 90, এক জোড়া 2,90,000।
ভাই কত চাইলো?
ভাই চাই 2 লাখ, 3,20,000।
3,20,000 আর 2,90,000।
90।
না না ঠিক আছে, 3,20,000 আর 2,90,000।
আরে
কোনগুলা কিনছেন? এই জোড়া কত দিচ্ছেন?
এই জোড়া দাম দিছিল 250।
250।
হ্যাঁ,
আর ওনারা কত চাইছে?
ওনারা চাই 275।
275 আর 250। এই জোড়াটা দেখছেন, 275 আর 250। ক্রেতা বলে 250, বিক্রেতা চাই 275। এই জোড়াটা। দাঁত কি হয়েছে চাচা? দাঁত হয়েছে এগুলা? দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা এখানেও এক জোড়া দেখছি, এ জোড়াও তথ্য দিতে চাই। ভাইজান ভালো আছেন? আপনার জোড়াটা কত দাম উঠলো ভাইয়া?
2,10,000।
2,10,000। এগুলো কত হলে বিক্রি করা যাবে?
2,20,000 কমে বিক্রি করা যাবে।
2,20,000-এর কমে দেওয়া যাবে না।
30, 2,30,000।
ও 3,30,000। ও সরি 2,30,000, 2,30,000 আর 2,10,000 পর্যন্ত বলছে। আচ্ছা আমাদের একটু ধারণা দেন তো, এখন মহিষ কত টাকা মন দরে যাচ্ছে, বিক্রি হচ্ছে? হ্যাঁ,
28,000 টাকা মন যাচ্ছে, 700 টাকা কেজি, 28,000 টাকা মন।
28,000 টাকা চলে যাচ্ছে। ও আচ্ছা আচ্ছা, 28,000 টাকা মন দরে বিক্রি হচ্ছে এনারা যেটি বলছে। এই যে দেখানোর চেষ্টা করছি আমরা।
ভাই আপনারা কোনগুলা কিনছেন?
আমরা কিনছি ওই সাইডে বান্ধা আছে।
ওই জোড়াটা, এই জোড়াটা, এই জোড়াটা কত পড়ছে ভাই?
হ্যাঁ, ওই জোড়াটা নিচ্ছি, ওই জোড়াটা নিয়েছি 2,07,000।
2,60,000 এই জোড়াটা। ভাই আসসালামু আলাইকুম, আপনারা তো মহিষ কিনতে আসছেন ঢাকা থেকে, এখন পর্যন্ত কয়টা হলো?
ওয়ালাইকুম আসসালাম। জি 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 জি, ঢাকা থেকে, ঢাকা শাহিবাগ। আমার এখন থেকে 5টা হয়েছে না? 5টা হয়েছে, 5টা হয়ে গেছে।
ও, এখন পর্যন্ত 5টা হয়ে গেছে। আর কতগুলা নেবেন?
আমার আশেপাশে 4টে দাম হইতাছে।
ও, 4টা দাম হচ্ছে, মোটামুটি দামের আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেলে এই 4টা হয়ে যাবে। এই 4টা হলেই শেষ, আরও কিনবেন।
না, এরপরও আমি
আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো মহিষের বাজার দরটা আজকে কেমন পাচ্ছেন আপনারা?
মহিষের বাজারটা আজকে মোটামুটি আছে ভালো।
মোটামুটি ভালোই আছে। এগুলো তো খামারে রাখবেন না বিক্রি করার জন্য?
না, খামার রাখবো এটা।
খামারের জন্য। আচ্ছা আচ্ছা, তো আনুমানিক যদি আমরা মন হিসাবে হিসাব করি, যদিও তো এগুলো পোষা মন হিসাবে হবে না, আনুমানিক কত টাকা মন ধরে কেনা গেল?
এখন বর্তমানে মন হিসেবে কিনতে গেলে 30,000 টাকা মন পড়তেছে, মানে পোষার জন্য 30,000 টাকা মন পড়তেছে।
30,000, মানে পোষার জন্য। আর মাংসের জন্য যেগুলো
আর মাংসের জন্য যেগুলো ওগুলো 25,000 টাকা মন।
25,000 টাকা মন ধরে কিনতে পারছেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, মানে যেগুলো মাংস ওগুলো হলো 25,000 টাকা মন।
হ্যাঁ হ্যাঁ,
আর পোষার জন্য হ্যাঁ
25,000 মন কিনতে পারতেছি না তো, 25,000 মন কিনতে পারতেছি না তো।
না, যেটা মাংসর বিক্রি করতে হবে।
2500 পাওয়া যাচ্ছে না, আর একটু বেড়ে যাচ্ছে। হ্যাঁ, মানে এটা আইডিয়া আমরা একটা নিচ্ছি।
হ্যাঁ, আর যেটা উনি কিনতেছি
আর কোথায় রাখছেন, কোথায় বাঁধছেন ওগুলা যেগুলো কিনছেন?
এগুলি বাসায় আছে, ওদের বাসায় আছে।
ও বাসায় ওখানে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন। আমরা একটু দেখি এই পাশে আরো কয়েকটা মহিষ দেখছি আমরা, দেখি এইগুলো একটু তথ্য দিই। এই জোড়াটা কি বিক্রি হয়ে গেছে? আপনারা বিক্রি করলেন? এই যে এই জোড়াটা। চাচা আসসালামু আলাইকুম, আপনি কিনলেন? আসছিলেন কোথা থেকে?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম। বিক্রির জন্য না খামারের জন্য?
কেনার জন্য।
বিক্রির জন্য। ও, কুড়িগ্রামে বিক্রি করবেন। কতগুলা কিনলেন এখন পর্যন্ত?
এই দুইটা কিলো
এই এক জোড়া। এই জোড়াটা কত পড়ছে চাচা?
60, দাম বেশি।
কয় লাখ ষাট?
না, দাম বেশি, 2,60,000।
2,60,000। দাম বেশি, 2,60,000। কত কত? 700 করে মাংস পড়ছে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন 2,60,000 এই জোড়াটা কিন্তু বিক্রি হয়ে গেছে। আর এগুলা দাম দিয়েছেন?
হ্যাঁ, এটা কেনা, এই দাম।
এটা কত দাম দিচ্ছেন? এটা 150। কত চাইছে ওনারা? 70 আর 150। এই যে দেখছেন, এটাও কিন্তু দাম দিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। 75 আর 150, মানে 1,75,000 আর 1.5 লাখ। এই যে এনারা কিন্তু লাখকে শ হিসেবে প্রকাশ করে। এখানেও কিন্তু দাম দর চলছে।
আমার বাড়ি শিমুলবাড়ি। শিমুলবাড়ি। জলঢাকা।
এ জোড়াটা কত দিয়েছেন চাচা? এ জোড়াটা কত দিয়েছেন?
এ জোড়া দিছি 30
2,30,000। আর আপনারা কত চাইলেন?
50।
2,65,000। শেষে 50 চাইলেন নাকি? হ্যাঁ, 65 আর 30। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 2,65,000 এবং 2,30,000।
আমি তো হাতি বান্ধা 5 গ্রাম 10 গ্রাম ওইলে মাল কিনি তো।
ওই পাশে একটু ধরেন।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা মোটামুটি মহিষের একটা তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করলাম। আপনারা কি ধরনের প্রতিবেদন আমাদের কাছে প্রত্যাশা করেন সেটি আমাদের একটু কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু আপনাদের মতামতকে অনেক বেশি গুরুত্ব দিই এবং সেই অনুযায়ী রিপোর্ট করার চেষ্টা করি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।